গণতান্ত্রিক পুনর্গঠনে জাতীয় ও আঞ্চলিক সংলাপ করবে বেসরকারি উন্নয়ন সংস্থা centre for governance studies C G S. C G S এর উপদেষ্টা পরিষদের সদস্য প্রফেসর ডক্টর আলী রিয়াজ মনে করেন, রাষ্ট্রীয় কাঠামোর পুনর্গঠন ছাড়া গণতন্ত্রকে সুরক্ষিত করা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের সামনে চ্যালেঞ্জের অন্যতম অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
কোনো ভেদাভেদ যেন আমাদের স্বপ্নকে ব্যাহত করতে না পারে, সেজন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
গত পঁচিশ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা।
এই ভাষণের আলোকে রাজধানীতে বেসরকারি উন্নয়ন সংস্থা সিজিএস এর সংবাদ সম্মেলন। প্রধান উপদেষ্টার ভাষণ দেওয়ার আহ্বানের আলোকে প্রান্তিক মানুষের আশা ও প্রত্যাশার কথা জানিয়ে সিজিএস এর কর্মসূচিগুলো তুলে ধরা হয়।
প্রশ্নটা ছিল যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে, তারপরে এগুলি শেষ টেশ করে তারপরে নির্বাচন হবে না নির্বাচন আগেই হবে আর কি। এই দায়িত্বটা সরকারের, এখন যারা দায়িত্বে আছেন তাদের। কিন্তু আমাদের বক্তব্যটা হচ্ছে এই জায়গায় যে কতগুলো মৌলিক বিষয়ে আপনি যদি অ্যাড্রেস করতে না পারেন, তাহলে শুধুমাত্র তাড়াহুড়ার নির্বাচনে গণতান্ত্রিক পুনর্গঠন হবে না।
সাংবিধানিক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ ও দুর্নীতি থেকে মুক্ত করতে কাঠামোগত সংস্কারের ওপর জোর দেয়া হয়। প্রান্তিক মানুষের অংশগ্রহণে জাতীয় সংবিধান, মানবাধিকার ও গুরুতর আইন লঙ্ঘনে ভুক্তভোগীদের বিচার নিশ্চিতকরণ সহ আটটি ইস্যুতে সংলাপ আয়োজন করবে সিজিএস।
অধিকাংশ, এমনকি ওয়েস্টমিনস্টার স্টাইল ডেমোক্রেসিতেও পার্টি লিডার প্রাইম মিনিস্টার হন না, এটা এটাই স্বাভাবিক। এমনকি লিডার অফ the হাউসও হন না, লিডার অফ the হাউসও ডিফারেন্ট হয়। এই সংস্কারগুলো করা খুবই জরুরি। ক্ষমতার এককেন্দ্রীকরণের এই পথগুলি যদি আপনি সাংবিধানিকভাবে বন্ধ না করেন, তাহলে ভবিষ্যতে আরও একজন স্বৈরাচারীর তৈরি হওয়ার পথ আসলে আপনি বন্ধ করতে পারবেন না। আমাদের প্রথম যেই সংলাপ সেটা হবে একত্রিশ তারিখ, সেটার বিষয় হচ্ছে সংবিধান। সেখানে আমরা এই প্রসঙ্গগুলো আশা করছি অন্যরা আলোচনা করে একটা এক ধরনের পরামর্শ হয়তো তৈরি করা যাবে।
এছাড়াও আঞ্চলিক পর্যায়ে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় সংলাপ অনুষ্ঠিত হবে।
কাঠামোগত পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে আমাদের মনস্তত্ত্ব আসলে পরিবর্তন আনতে হবে, মাইন্ডসেটে পরিবর্তন আনতে হবে। যে কারণে সিজিএস এর পক্ষ থেকে আমরা গণতান্ত্রিক পুনর্গঠন বলছি, প্রফেসর রিয়াজ সংবিধানের ক্ষেত্রে পুনর্লিখন বলছেন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সংলাপ থেকে উঠে আসা প্রান্তিক মানুষের আশা প্রত্যাশা রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের কাছে সুপারিশ আকারে তুলে ধরবে সিজিএস, জানিয়ে দেয়া হবে গণমাধ্যমেও। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.